বাংলাদেশের ব্যাটাররা শারীরিক দিক থেকে ততটা শক্ত সমর্থ না, তাদের গায়ে জোর কম, হাত ও বাহুতেও শক্তি কম, তাই তারা বিগ হিট নিতে পারে না। একসময় এমন অভিযোগ শোনা যেত অনেক, কিন্তু এখন অতি বড় বাংলাদেশ বিরোধীও সম্ভবত এমন ঢালাও অভিযোগ করতে পারবে না। সময় গড়ানোর সাথে সাথে বাংলাদেশের ব্যাটারদের সে ক্ষমতা বেড়েছে, কারণ বাংলাদেশের তানজিদ তামিম, পারভেজ ইমন, জাকির আলী অনিক আর শেখ মেহেদীরাও আজকাল ইয়া বড় বড় ছক্কা হাঁকাচ্ছেন। আশি পঁচাশি মিটারে গিয়ে ঠেকছে তাদের ছক্কা। বাংলাদেশের দলের খেলা যারা মন দিয়ে দেখেন তারা নিশ্চয়ই এটা খেয়াল করেছেন। পাশাপাশি একটি বিষয় উন্নতি হয়েছে, তা হলো বাংলাদেশের ব্যাটারদের কেউ কেউ ছক্কা হাঁকানোর জন্য কোনো ডেলিভারিগুলো আদর্শ বা কোন বলে বিগ হিট নেওয়া যায় তা ভালো জেনেও বুঝে গেছেন। কোন লেন্থ ও লাইনের ডেলিভারিকে কোথায় গিয়ে কোন লেন্থ এবং ডেলিভারিকে কোথা দিয়ে তুলে মারলে শটটি পারফেক্ট হবে, বিগ হিট পূর্ণতা পাবে, সে ধারণাটাও আগের চেয়ে অনেক ভালো ও পরিষ্কার হয়েছে। বাংলাদেশ দলের ক্রিকেটারদের খুব কাছ থেকে দেখা নাজমুল আবেদিন ফাহিম এই বিগ হিট নেওয়ার ক্ষমতা বাড়াকে খুব বড় উন্নতি বলে অভিহিত করেন। আজ বিকেলে যা ওপেনাররা শুরুতেই বিগ হিট করতে পারছে, শেষেও প্রয়োজনের সময় বিগ হিট দেখতে পাচ্ছি। বলার অপেক্ষা রাখে না দুই বাঁহাতি ওপেনার তানজিদ তামিম ও পারভেজ ইমন উইকেট সেট হতেই পারলেই long on deep mid wicket দিয়ে বড় শটস খেলতে পারছেন, ছক্কা হাঁকাচ্ছেন একইভাবে। মঙ্গলবার জাকের আলী অনিক ও শেখ মেহেদীও পাকিস্তানি বোলারদের বিপক্ষে ছক্কা নহর বইয়ে দিয়েছেন। জাকের আলীর বলের মেধা গুণাগুণ বিচার করে ঠান্ডা মাথায় ব্যাকরণ মেনে খেলতে খেলতে কিছুক্ষণ পর পর নিজের শক্তির জায়গা থাকা আলগা বল পেলেই তুলে মেরে ছক্কা হাঁকিয়েছেন। শেখ মেহেদীও উইকেট ছেড়ে বেরিয়ে এসে এক্সট্রা কাভারের উপর দিয়ে বিশাল ছক্কা হাঁকিয়ে মাঠ গরম করে ফেলেছে। বলে রাখা ভালো, শ্রীলঙ্কার বিপক্ষে লিটন দাস সিরিজে ঘুরে দাঁড়ানোর ম্যাচে ছিয়াত্তর করেছিলেন পাঁচটি বিশাল ছক্কা হাঁকিয়ে। শেষ ম্যাচে ওপেনার তানজিদ তামিম ছয় ছক্কায় তেহাত্তর রানের আরেক ঝড়ো ইনিংস উপহার দিয়েছেন। তার এখন দেশে ও ঘরের মাঠ শেরেবাংলা স্লো লো পিচে পাকিস্তানের বিপক্ষে প্রথম দিন পারভেজ ইমন পাঁচ ছক্কায় ছাপ্পান্ন রান, গতকাল দ্বিতীয় ম্যাচে জাকের আলী অনিক পাঁচ ছক্কায় পঞ্চানব্বই রান সরি জাকের আলী অনিক পাঁচ ছক্কায় পঞ্চান্ন রান করেছেন। সাথে নিজ দলের বোলারদের প্রশংসা করতে ভুল করেননি ফাহিম। তার মূল্যায়ন, আমাদের বোলাররা খুব ভালো বোলিং করেছে, দুদলের বিবেচনায় আমাদের বোলাররা বেটার বোলিং করেছে। ক্রিটিক্যাল মোমেন্টে বোলারদের নিজেদের নার্ভ ধরে রাখতে পেরেছে, সেটাই বড় কথা।